Divya Babaji Sushumna Kriya Yoga Foundation গুরুমা পূজ্যশ্রী আত্মানন্দময়ী আশীর্বাদে এই মহাশিবরাত্রির সময় শুভ মহাকুম্ভ মেলার সাথে মিল রেখে আর একটি বিবিধ অনুষ্ঠান নিয়ে এসেছে। সুষুম্না মুক্ত ত্রিবেণী নামের পরিচিত এই প্রোগ্রামটি মহাশিবরাত্রির সময় অপার ঈশ্বরিক শক্তি প্রাপ্তির জন্য আপনাকে সম্পূর্ণরূপে প্রস্তুত করার জন্য একটি অনন্য সাধনা প্রদান করে। যেমন গুরুমা বলছেন, এটি জীবনে একবারের শিবরাত্রি, তাই এই শিবরাত্রিতে জীবনের অমৃতের দিকে যাত্রায় যোগ দিয়ে আপনার জীবনকে আসল অর্থে অর্থপূর্ণ করে তুলুন। সুষুম্না মুক্ত ত্রিবেণী প্রোগ্রামে যোগ দিন এবং আপনার আধ্যাত্মিক পথে একটি রূপান্তরমূলক পদক্ষেপ নিন। প্রোগ্রামের তারিখ আট জানুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারি।